ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব পাওয়ার ক্যালকুলেটর অ্যাপ নিয়ে। তো এই অ্যাপটি ইনস্টল করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে পাওয়ার ক্যালকুলেটর, এখান থেকে আপনি পাওয়ার ক্যালকুলেট করতে পারবেন। তারপর রয়েছে অ্যাম্পিয়ার্স calculator, এরপর রয়েছে kilowatt per kilovolt ampere, তারপর রয়েছে এটির রিভার্স, তারপর রয়েছে কিলোওয়াট পার এইচপি, তারপর H P per kilovolt ampere, তারপর কিলোওয়াট পার অ্যাম্পিয়ার, তারপর রয়েছে অ্যাম্পিয়ার পার কিলোওয়াট। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটি বিষয়ে এখান থেকে হিসাব করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন generator power calculator, U P S power calculator, generator fuel, তারপর রয়েছে লিউমেন্স অ্যান্ড ওয়াটস, তারপর power problem answers, need more help এবং শেয়ার আপ, এই অপশনগুলো রয়েছে। তো এক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যালকুলেশনের অপশন রয়েছে। যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল এখান থেকে পুরোটাই হচ্ছে আপনার প্রথম পর্যন্ত এটি কিন্তু আপনার হচ্ছে ক্যালকুলেটিং ক্যালকুলেটিং অপশন এবং প্রত্যেকটির অপশনের মাধ্যমে আপনি ক্যালকুলেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ক্যালকুলেটর, এর মাধ্যমে আপনি পাওয়ার ক্যালকুলেট করতে পারবেন। এখানে সংখ্যা বসিয়ে আপনি যখন এখানে ইভোলেট এই অপশনটিতে টাচ করবেন তখন কিন্তু আপনার এখানে অ্যান্সার চলে আসবে। যেমন আমি এখানে টাচ করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যান্সারটি চলে আসছে এবং এখানে কিন্তু সংখ্যাগুলো বসানো রয়েছে। তো এক্ষেত্রে আপনি এখানে যখন সংখ্যা বসিয়ে টাচ করবেন এভুলেট অপশনে, তখন কিন্তু এখান থেকে অ্যান্সার পাবেন। প্রত্যেকটি অপশনের ক্ষেত্রেই একই সিস্টেম হিসাবের ক্ষেত্রে, এবং আমি আপনাদের শুধুমাত্র বোঝার জন্য একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হিসাবটি চলে আসছে। এভাবে কিন্তু প্রত্যেকটি অপশনেই আপনারা এভাবে হিসাবগুলো পেয়ে যাবেন। তো আপনার যে অপশনের হিসাবটি দরকার সেটি আপনি এখানে সেই অপশনে টাচ করবেন এবং সেই হিসাবগুলো এখান থেকে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই অ্যাপটি ইনস্টল করতে চান, প্লে স্টোরে গিয়ে আপনারা পাওয়ার ক্যালকুলেটর এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।